তোমরা হচ্ছে চুনোপুটির জাত। আর ওই মাঝে মাঝে একটা করে ল্যাঠা মাছ থাকে, চ্যাং মাছ, কম, যেটা সব থেকে কম দাম, দুশো টাকা কেজি। আর আমাদের দেখো এই মেয়েগুলো সব একেবারে ইলিশ মাছ, তাজা তাজা, বুঝেছো?
ঘুমিয়ে গেছে। মেয়ে ছেলে বলছে ইলিশ মাছের জাত, আর আমরা ছেলেরা হচ্ছে চ্যাংড়া পুঁটি, চ্যাং পুঁটি। শোনো, হ্যাঁ বলো, হ্যাঁ পাশে থাকবে কিন্তু এর জবাবটা আমি দিচ্ছি।
ইলিশ মাছের কত দাম জানো? কত কেজি বলো তো?
আচ্ছা, ইলিশ মাছ কত কেজি?
কত কেজি? তাও তো দেড় হাজার দু হাজার হবেই।
দু হাজার টাকা। আর আমাদের এই চুনোপুঁটি দুশো তিনশো, তাই তো?
দুশো মানে কুড়ি টাকা শ, কুড়ি টাকা শ।
শোনো শোনো, চুনোপুঁটিতে চুনোপুঁটির মাঝে আবার ল্যাঠা মাছও থাকে, তাই তো?
তাও কেউ নিতে চায় না, নাড়াচাড়া করেও নিতে চায় না।
একটা কথা মনে রেখো, দুশো টাকা কেজি হতে পারে, কিন্তু ইলিশ মাছ আজ পর্যন্ত কেউ জ্যান্ত দেখেছো?
হ্যাঁ থাকে।
দেখো নাই? তাহলে এদের জান কেমন দেখো, সেকেন্ডে উঠে আর সঙ্গে সঙ্গে শেষ। আর আর চুনোপুঁটি মানে চ্যাং গড়ই ত্রিং ত্রিং করে লাফাই, অনেকদিন থাকে, তাই তো?
কি বললে?
আর হ্যাঁ ত্রিং ত্রিং করে লাফায়, বুঝতে পারছো না?
তিরিং তিরিং করে লাফাই মানে? এটা কি বলতে চাইছো?
এদের জীবনে মরে না। আমাদের চ্যাং পুঁটির দম আছে, আর তোমরা ইলিশ মাছ যতই দামি হোক, যতই দামি হোক, তবু সারা একটা পচা গন্ধ আছে, আছে না?
কি আমাদের
সবাই বলে হাত তালি, সবাই। হ্যাঁ ভাই, এই কথা বললে হবে।
আমাদের পচা গন্ধ আছে?
হ্যাঁ
শোনো, ইলিশ মাছ কিন্তু পচিয়েই খাই, বুঝেছো?
আচ্ছা,
ইলিশ মাছ কোনোদিন টাটকা ভালো লাগে না, পচিয়ে পচিয়ে টেস্ট লাগে বেশি।
মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকো, বেটা ছেলের ওপরে চাপার চেষ্টা করো না।
তুমি বেশি বকো না, বুঝেছো?
তুমি বেশি বকো না।
তুমি কে? হ্যাঁ মশাই, তোমাকে তো চিনি না, জানি না।
আমাকে চেনো না কেন?
না আর শোনো, তুমি যে এরকম করছো, তোমাদের কতটা পাওয়ার আমাদের কতটা পাওয়ার দেখবে, এক্ষুনি প্রমাণ হয়ে যাক।
বলো। হ্যাঁ, কি পাওয়ার, কি প্রমাণ?
ওগো বান্ধবীরা একটু জোরে হই করো তো।
ওইদিকে বলো তো, ওইদিকে বলো, ওইদিকে বলো।
হ্যাঁ কই গো বান্ধবীরা একটু জোরে হই করো।
নাই, বাঙ্কা না। মেয়ে ছেলে তাই পারে, মেয়ে ছেলে ভয় করবে, আর সেই ভয় আমরা ভয় খেয়ে যাবো।
বাঙ্কানা মানে?
আর দেখো ওইখানে বা মাথা লড়াইছে তোমার বান্ধবী, বলছে আমরা করবো, যতই করো দম নাই, মেয়ে বিড়ালের মতো মেয়াও মেয়াও করে উঠতে হবে। তুমি তো বললে মেয়েদেরকে তুমি সারা পেলে না, আর সারা যেটা পেলে ভেতরে পেলে, ওপরে সারা নাই, এদের গর্জন নাই, এদের ব্যাটারি লো লো ডাউন।
হ্যাঁ ব্যাটারি লো মানে?
আর ছেলেদের হই দেখবে, এ ছেলেরা একবার হই করো তো, করো।
কই দেখি।
দেখলে শালা রয়্যাল বেঙ্গল টাইগার আমরা।
এই শোনো, না না তোমরা টাইগার টাইগার কিছু না, আমরা মেয়েরা নম্র ভদ্র, তাই আমরা এরকম করতে পারি না বলো বান্ধবী।
আচ্ছা
আর তোমরা সব জায়গায় দুষ্টুমি, কোনো জায়গায় তোমরা শান্তি থাকতে চাও না।
কি করব
শোনো, আমি তোমাকে ভালোবাসি না।
বলো? কাকে ভালোবাসো?
শোনো, এতদিন ভালোবেসেছিলাম, তোমাকে আমি চিনি, অস্বীকার করছিলাম মিথ্যে করে, কিন্তু এক অস্বীকার করতে হবে কেন জানো তো?
হুম, আচ্ছা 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 কে?
তোমার কাছে তো টাকা পয়সা নেই।
আচ্ছা,
একটা চার চাকা ছিল আমার নামে লিখে নিয়েছি, বাড়ি ছিল সেটাও আমার নামে, ব্যাংক ব্যালেন্স।
অনেকদিন তোমার অনেকদিন থেকে তোমার পিছনে পড়ছি, তুমি আমার সবকিছু শেষ করে দিয়েছো না, এখন কি বলতে চাইছো? What you mean? What you mean?
শোনো শোনো, তো তোমাকে সব শেষ করেছি শপিং শপিং করে করে বলো।
আমার ভাই আছে ওইদিকে, আসছি একটু পরে। হ্যাঁ
আর বেশি কোথায় গেছিলাম বলো তো? বোলপুর।
আচ্ছা বেশ
বোলপুরে গীতাঞ্জলিতে সিনেমা দেখেছি, অনেক টাকা তোমার ধ্বংস করেছি আমি মানছি, কিন্তু আর তো তোমার টাকা নেই।
বেশ, কি করবে?
তার যখন টাকা নেই তখন এত ফুটানি কেন? কেটে পড়ো। হ্যালো, এখন আমি একজনকে ভালোবাসি, সে কোটিপতি।
কি বলতে?
কোটিপতি।
গর্ভবতী?
হ্যাঁ,
কি বলতে?
শাট আপ, গর্ভবতী না, কোটিপতি, অনেক টাকার মালিক, আমি তাকে ভালোবাসি।
তাইলে কোটিপতি? কোটি।